সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন আর দেরি না করে মূল আলোচনায় চলে যাই। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা। তো মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সে লক্ষ্য অনুযায়ী আমরা মাছ চাষি ভাইদেরকে দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা। মাছ চাষের আগে খেয়াল রাখবেন অবশ্যই মাছটি যেন উন্নত জাতের এবং কি ভালো জাতের মাছের পোনা হয়। আপনি যদি ভালো পোনা মজুত না করতে পারেন তাহলে অবশ্যই আপনার ব্যবসায় ব্যাঘাত করবে। মাছ চাষের আগে অবশ্যই খেয়াল রাখবেন পোনাটি যাতে বড় বুটের এবং কি ভালো জাতের হয়, তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। থাই পাঙ্গাস মাছ বর্তমান বাংলাদেশের বাজারে পাঙ্গাশ মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, এবং কি ছোটো বড় যে কোনো পুকুর এবং কি ঘেরে এই মাছটি খুব সহজেই চাষ করা যায়। মাত্র 4 থেকে 5 মাসে বিবরণযোগ্য হয় এবং এক একটি মাছের ওজন হয় প্রায় 1.5 থেকে 2 কেজি। তাই অল্প দিনে অল্প টাকায় এবং কি লাভজনক সহজ মাছ যদি চাষ করতে চান তাহলে অবশ্যই আপনি পাঙ্গাস মাছটি চাষ করতে পারেন। পাঙ্গাশ মাছ প্রতিদিন দুই বেলা খাবার দিয়ে খুব সহজেই চাষ করা যায়, যে কোনো ধরনের ফিড খেয়ে থাকে এবং কি বাজারে ভালো মূল্য পাওয়া যায়। তাই আপনি মিশ্রভাবে এবং কি একত্রভাবে যে কোনো মাছের সাথে এই মাছটি চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আরও পাবেন দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, থাই পাঙ্গাস, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইম, ব্লাড কাপ, লাল রুই, মনোসেক্স তেলাপিয়া, রুই, মৃগেল, বাটা, পুঁটি, সিলভার কাতলা, ঘাস কাপ আর চিতল, বোয়াল, কোরাল ইত্যাদি নানান প্রজাতির মাছের রেণু পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আমাদের ঠিকানা দলা, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, চাইলে আপনি সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন, অথবা আমরা সারা বাংলাদেশের 64 জেলায় মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের পোনাগুলো অর্ডার করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।